একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে কিমের সঙ্গে সরাসরি আলোচনাকে গুরুত্ব দিচ্ছে ট্রাম্পের দল। এবারে জানিয়ে দিব লেবাননের সীমান্ত ক্রসিংয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ছয়। জানিয়ে দিব পিছু হটল পিটিআই, সংলাপে জোর দেওয়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। এদিকে গাজায় ভয়াবহ সংঘর্ষে আরও এক ইসরায়েলি সেনা নিহত। আরও থাকছে গাজায় যুদ্ধবিরতির জন্য আজ নতুন উদ্যোগ নেবেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দিব কিভাবে কার্যকর হবে ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি চুক্তি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কিমের সঙ্গে সরাসরি আলোচনাকে গুরুত্ব দিচ্ছে ট্রাম্পের দল। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়ে কথা বলছেন। বিশ্লেষকরা বলছেন, কিমের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের নতুন করে বরফ ভাঙার সম্ভাবনা রয়েছে। সূত্রের বরাতে রয়টার্স বলছে, নীতিগত আলোচনা হলেও নির্বাচিত প্রেসিডেন্ট আলোচনার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। গত সপ্তাহে পিয়ং ইয়ংয়ের একটি সামরিক প্রদর্শনীতে দেওয়া ভাষণে কিম বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়ে আমরা এরই মধ্যে যতদূর যেতে পারি ততদূর এগিয়েছি। দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে ডোনাল্ড ট্রাম্প সিঙ্গাপুর, হ্যানয় ও কোরীয় সীমান্তে কিমের সঙ্গে তিনটি বৈঠক করেন। যদিও তাদের কূটনীতিতে কোনো সুনির্দিষ্ট ফল পাওয়া যায়নি। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়াকে তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করার আহ্বান জানায়। অন্যদিকে কিম সম্পূর্ণ নিষেধাজ্ঞা শিথিল করার দাবি জানায়। এরপর নতুন করে একে অপরকে হুমকি দেন। নতুন কূটনৈতিক প্রচেষ্টা কী ফল বয়ে আনবে তা এখনও স্পষ্ট নয়। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের প্রাথমিক লক্ষ্য হবে মৌলিক সম্পৃক্ততা পুনঃপ্রতিষ্ঠা করা। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এখনও প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্পের পুনর্নির্বাচনের বিষয়ে কিছু উল্লেখ করেনি। কিম এই মাসেও হুঁশিয়ারি দিয়েছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র উত্তেজনা ও উস্কানি বাড়িয়ে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে তুলছে। লেবাননের সীমান্ত ক্রসিংয়ে ইসরায়েলি হামলায় নিহত ছয়। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার মধ্যরাতের পরপরই লেবাননের সাথে সীমান্ত ক্রসিংয়ে ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হয়েছে। হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে এ হামলা চালানো হয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি শত্রুরা লেবাননের দিক থেকে সিরিয়া ও লেবাননের মধ্যকার সীমান্ত ক্রসিং লক্ষ্য করে এ বিমান হামলা চালিয়েছে।
দামেস্ক থেকে বার্তা সংস্থা এএফপি একথা জানিয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, এ আগ্রাসনে দুই সৈন্যসহ ছয়জন নিহত হয়েছে। এই হামলায় নিহত বাকিরা বেসামরিক নাগরিক। এ হামলায় শিশু, নারী ও সিরিয়ার আরব রেড ক্রিসেন্ট কর্মীসহ বারো জন আহত হয়েছে। পিছু হটল পিটিআই, সংলাপে জোর দেওয়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। নিরাপত্তা বাহিনীর ব্যাপক ধরপাকড় আর অভিযানের মুখে বিক্ষোভ থেকে পিছু হটল পাকিস্তান তেহরিক ইনসাফ। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে পিটিআইয়ের নেতাকর্মীরা বিক্ষোভ করতে ইসলামাবাদের ডি চকে পৌঁছে যায়। তবে আজ ভোরে তিন দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে ইমরান খানের দল। দলটির শীর্ষ পর্যায় থেকে এ ঘোষণা দেওয়া হয়। পাকিস্তানের পুলিশ আজ জানায়, এক হাজারেরও বেশি বিক্ষোভকারীকে আটক করেছে। তারা আদিয়ালা কারাগারে বন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরানের মুক্তির দাবিতে এ বিক্ষোভ করছিলেন। নিরাপত্তা রক্ষায় অভিযানের পর আজ ভোরেই সেটি সেন্টার থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়েছে। গত ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের সাধারণ নির্বাচনের পর থেকে পিটিআই নিয়মিত বিক্ষোভ করে আসছে। গতকাল বিক্ষোভ ছিল তাদের সবচেয়ে বড়। এ বিক্ষোভে রাজধানী ইসলামাবাদ অচল হয়ে পড়ে। পিটিআইয়ের কেন্দ্রীয় মিডিয়া সেলের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারের বর্বরতা এবং নিরস্ত্র নাগরিকদের জন্য রাজধানীকে কসাইখানায় পরিণত করার পরিকল্পনার কথা মাথায় রেখে আমরা আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিচ্ছি। গাজায় ফের সংঘর্ষে আরও এক ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজার উত্তরে জাবালিয়ায় সংঘর্ষে তামের ওসমান নামে আরও এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, নিহত তামের ওসমান নাহাসান ব্যাটালিয়নের কফির ব্রিগেডের একজন সদস্য ছিলেন। আনাদুলো এজেন্সি এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে তামের ওসমানের মৃত্যু নিয়ে গাজায় গত বছরের সাত অক্টোবর থেকে শুরু হওয়া অভিযানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের সংঘর্ষে নিহত সেনা সংখ্যা বেড়ে আটশো পাঁচ জনে দাঁড়িয়েছে। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় তাদের গণহত্যামূলক আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যা গত বছরের সাত অক্টোবর হামাসের আক্রমণের পর শুরু হয়। সেই থেকে অব্যাহত ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে চৌচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ ছাড়িয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লক্ষ চার হাজার আটশো জনেরও বেশি। তবে গাজার চিকিৎসকদের অনুমান নিহত ফিলিস্তিনের সংখ্যা এক লাখেরও বেশি। চিকিৎসা সাময়িক ল্যান্সেট বলছে এ সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার ও তারও বেশি। এই সংঘর্ষ ও হতাহতের পরিসংখ্যান ইসরায়েল এবং গাজার মধ্যকার মানবিক সংকটকে আরও গভীর করে তুলেছে।
গাজায় যুদ্ধবিরতির জন্য আজ নতুন উদ্যোগ নেবেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির জন্য নতুন উদ্যোগ শুরু করবেন। ইসরায়েল ও হিজবুল্লাহ লেবাননে একটি শান্তি চুক্তিতে সম্মত হওয়ার পর তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এ তথ্য জানান। স্থানীয় সময় বুধবার ভোরের আগেই দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি শুরু হওয়ার অর্থ ইরান সমর্থিত হিজবুল্লাহ আর গাজায় হামাসের প্রতি সহিংসতার জন্য যুদ্ধ করছে না। এতে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি করতে হামাসের প্রতি চাপ বাড়বে বলে জ্যাক সুলিভান মার্কিন টিভি চ্যানেল এমএসএনবিসিতে বলেন। কিভাবে কার্যকর হবে ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি চুক্তি? প্রায় চোদ্দ মাস পর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু হয়েছে। চুক্তি অনুযায়ী আপাতত ষাট দিনের জন্য লড়াই বন্ধ হবে। এখনও ইসরায়েলি সেনারা লেবানন ছেড়ে আসার খবর পাওয়া যায়নি। বুধবার বৈরুতের স্থানীয় সময় বুধবার ভোর চারটা অর্থাৎ বাংলাদেশ সময় সকাল আটটা থেকে যুদ্ধবিরতি শুরু হয়। যদিও ইসরায়েলের সামরিক বাহিনী এবং হিজবুল্লাহ বাহিনীর মধ্যে যুদ্ধের স্থায়ী সমাপ্তি ঘটবে কিনা তা নিয়ে উদ্বেগে রয়েছে। মঙ্গলবার রাতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, লেবানন ইসরায়েল সীমান্তে যুদ্ধ শেষ হবে। এটি শত্রুতা স্থায়ীভাবে বন্ধ করার জন্য চুক্তিটি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ সম্পর্কে বিস্তারিত বিবিসিকে যা বলছেন তা হল, পরবর্তী ষাট দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমে প্রত্যাহার করার পরিকল্পনা করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণে এবং হিজবুল্লাহ উত্তরে অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে লেবাননের সামরিক বাহিনী বুলো লাইনের চারপাশের এলাকায় টহল দেবে। যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স বিদ্যমান ত্রিপক্ষীয় ব্যবস্থায় যোগ দেবে। এ ব্যবস্থায় বর্তমানে লেবাননের সামরিক ইসরায়েলি সামরিক বাহিনী এবং লেবাননে জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী অন্তর্ভুক্ত রয়েছে। এই এলাকায় চুক্তি কার্যকর করতে সহায়তা করবে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের সম্ভাব্য সব অভিযোগ যুক্তরাষ্ট্রে পাঠানো হবে।